48 দিন পর পাল্টে গেল দু দলের ফলাফলের চিত্র। লিগের উদ্বোধনী ম্যাচে দুই দল গোল শূন্যভাবে শেষ করেছিল ম্যাচ। তবে সুপার লিগের উদ্বোধনী ম্যাচে কল্যাণ সমিতিকে 2-1 গোলে হারিয়ে জয় নিয়ে অভিযান শুরু করলো এগিয়ে চলো সংঘ। ম্যাচের সেরা হলেন এগিয়ে চলো গোলরক্ষক অমিত জমাতিয়া।
অরুণ সিংহের গোলে 57 মিনিট এগিয়ে থেকেও জয় নিয়ে মাঠ ছাড়তে পারল না কল্যাণ সমিতি। শ্যামসুন্দর কোমচন্দ্র মেমোরিয়াল লিগ ফুটবলের সুপার লিগের প্রথম ম্যাচেই আটকে গেল দল। পয়েন্ট টেবিলের শীর্ষস্থানে এগিয়ে চলো সংঘের কাছে হেরে গেল দল। গোয়া থেকে জাতীয় মানের ফুটবলার তুলে এনেও নিজেদের পরাজয় ঠেকাতে পারল না দল। ডিফেন্সের ভুলে হজম করতে হলো দল দুটি গোল। 57 মিনিট পর্যন্ত 1-0-এর ব্যবধান টিকিয়ে রেখেছিল কল্যাণ সমিতি। তবে 58 মিনিটে ডিফেন্সের ভুলে প্রথম গোল হজম করে দল। এগিয়ে চলার পথে নবদ্বীপ নার্জারি গোল করে ম্যাচে সমতা আনে, জমে ওঠে লড়াই। তবে সময় যত গড়িয়ে যায় ততই ফুটবলারদের মধ্যে পরিলক্ষিত হয় ক্লান্তির ছাপ, যার খেসারত দিতে হয় কল্যাণ সমিতিকে 78 মিনিটে। সরাসরি ডিফেন্সকে ভেঙে উত্তম রায় দ্বিতীয় গোল করতেই এগিয়ে যায় এগিয়ে চলো সংঘ। স্কোরলাইন তখন 2-1 গোলের ব্যবধান। ম্যাচের বাকি 12 মিনিট এবং অতিরিক্ত 6 মিনিটে পরিবর্তন হয়নি গোল লাইনের, যার কারণে সুপার লিগের প্রথম ম্যাচে জয় দিয়ে মাঠ ছাড়ে এগিয়ে চলো সংঘ। যে রণনীতি এবং পরিকল্পনা নিয়েছিল এগিয়ে চলো তা সম্পূর্ণভাবে কার্যকরী হয়নি বলে জানালেন এগিয়ে চলো ম্যানেজার। তবে জয়ের সুবাদে সুপার লিগের আগামী দিন আরও শক্তিশালী হবে বলে জানিয়েছেন তিনি।
একটু মানে আমরা ওই সেকেন্ড প্রথম হাফটাও আমরা উঠান লাগছে, এরপরে আবার সেকেন্ড আদর্শ আমার উঠান লাগছে, ওই গ্যাপটা আমরা একটু হয়েছে ওই জায়গাতে বুলি আমরা এর নামাইছি, কি জানি কয় মাতাং রে, মাতাং ডান যেরকম মাতাং রে কয়ে দেওয়া হয়েছে মাতাং খেলতো।
প্রত্যাশা অনুযায়ী দল ফল করেছে, প্রত্যাশা অনুযায়ী কি ফলাফল?
হ্যাঁ, প্রত্যাশা অনুযায়ী দল যদি কই না, আরো বেটার খেলা উচিত, আরো বেটার খেলা উচিত, আমরা আরো বেটার খেলা চাইছিলাম, বাট হয়েছে না এটা কোনো কারণে।
অপরদিকে শুরুতে দলীয় ফুটবলারদের রণকৌশল যতটা সফল হয়েছে শেষ সময় পর্যন্ত তা পরিলক্ষিত হয়নি। গোয়ার ফুটবলার রোনাল্ডো আগু আস্থা যতক্ষণ মাঠে ছিল ততক্ষণই পরিলক্ষিত হয়েছে ফুটবলারদের মুন্সিয়ানা, কিন্তু রোনাল্ডোকে তুলে নেওয়ার পরই ছন্ন ছাড়া ফুটবল প্রদর্শন করে প্রত্যেক ফুটবলার। পাশাপাশি দলীয় ফুটবলারদের ক্লান্তির ছাপ পরিলক্ষিত হয় ম্যাচে, যার কারণে জোতা ম্যাচ হাতছাড়া হয়েছে বলে জানান কল্যাণ সমিতি কোচ আবু তাহের।
ছিল আমরা জিতবো এবং সেই জিতার মতো সুযোগও এসছে। আমরা গোয়া থেকে একটা যে স্ট্রাইকার উড়িয়ে এনেছি সেটা ক্লিক করতে পারিনি, যদিও সে ভালো প্লেয়ার, ওর সিভি অনেক হাই প্রোফাইল প্লেয়ার, মাঠের সঙ্গে অ্যাডজাস্ট হতে পারেনি, খেলতে পারেনি।
তারপরও বলবো, আমরা ডমিনেট করেছিলাম ফার্স্ট হাফে, যেটা অরুণ, রোহিত, আরিফ যেগুলো মিস করেছে সেটি ক্ষমার অযোগ্য। এটা বড় ম্যাচে ওদের যে ম্যাচ টেম্পারমেন্টটা যেটা ধরে রাখাটা, এবং আমরা ফার্স্ট গোলও পেয়ে গেছি, সেই গোল পাওয়ার পরও আমাদের আরও 1-2 গোলে এগিয়ে যাওয়ার মতো সুযোগ এসছে, যে আমরা সুযোগগুলো নষ্ট করেছি। আর ওদের যে গোলটি হওয়ার কথা না সেগুলো হয়েছে, যেগুলো বারে লেগে হয়েছে। হ্যাঁ, তো ভাগ্য আমাদের সাথে ছিল না আজ, এক টিম জিতবে এক টিম হারবে। তো আমাদের আশা ছিল আজকে পয়েন্ট নিয়ে ঘরে ফিরবো, দুর্ভাগ্য। আমরা পরের যে দুটো ম্যাচ, সে দুটো ম্যাচ ভালো খেলার চেষ্টা করব। পাশাপাশি আরেকটা বলবো, যেটা আমাদের ব্যর্থতা, সেটা আমাদের প্লেয়ারগুলো ম্যাচের আগের দিনও যদি খেপ খেলে তাহলে very difficult to play the vital match.
শনিবার সুপার লিগের দ্বিতীয় ম্যাচে প্রতিদ্বন্দ্বিতা করবে পয়েন্ট টেবিলের দ্বিতীয় স্থানে থাকা নাইন বুলেটস এবং তৃতীয় স্থানে থাকা blood mouth club. Bureau report, News Vanguard.